কে আসলো? আসসালামু আলাইকুম।
ভালো আছস?
জি ভালো। ভালো আছেন?
তার জামাই কো?
বাসায় আছে।
বলদ তারা ডাক দে, আর বাইটি কো?
সবই বাসায় আছে।
সব টিরে ডাক দে এনে।
চলো।
আগে ডাক দে।
চালু কর।
আমার কাছে সময় নাই, সময় খুব কম।
বুঝলাম না।
কই শুনছ? ওই
কি সুন্দর মধুর মতো রাখতাছে।
হ্যাঁ আব্বা,
ঠিক আছে।
আম্মা
হইছে, আদি খেলে দেখা লাগতো না।
হ্যাঁ
আব্বা ভালো আছেন? আম্মা ভালো আছেন?
পরে বলি, তোমার ভাইরা কই?
ভিতরে আছে।
ডাকো।
আব্বা অফিসের টাইম হয়ে যাচ্ছে, আমি এখন অফিসে যাব।
অফিসে পরে যাও, গুরুত্বপূর্ণ কথা আছে, ডাকো।
কথাটা যদি
বুঝলাম না, আমাকে থেকে তোমার কি অফিস বড় হয়ে গেছে? আমরা যে এখানে আসছি তোমার সাথে কথা বলতে, আমাদের সময় নষ্ট করে আসছি, হাতে সময় নাই, তারপর আসছি।
ঠিক আছে আম্মা, অফিসে কি আমার ইমার্জেন্সি একটা মিটিং আছে।
আরে মিয়া, এটা হচ্ছে ইমার্জেন্সি, আর অন্য কিছু আছে নাকি?
তোমার বাড়ি রাখ দাও।
এই সজীব, সজীব আসতেছে।
কই আসতেছে? প্লেনে?
এই সজীব, কই তুই? দেখ কে আসছে।
ও তালই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠিক আছে,
মা কেমন আছেন?
হইছে।
শরীর ভালো?
ভালো তো থাকতে পারি না তোমাদের জন্য, তোমাদেরকে নিয়ে ভাবতে ভাবতে চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ছি।
কেন আব্বা? সেটা তো আমরা জানি যে সবসময় আপনি আমাদেরকে নিয়ে ভাবেন, আমাদের এই ফ্যামিলিটা নিয়েই ভাবেন। আসলে মানে আমি প্রাউড ফিল করি যে আপনাদের মতো একজন শ্বশুর শাশুড়ি আমি পাইছি।
সৌভাগ্য তোমার, শুধু তোমার না, তোমাদের দোনো ভাইয়ের।
জি আব্বা।
বুঝলাম না, তুমি এত বাড়তি কথা বলো কেন? যেটা বলতে আসো সেটা বলো না।
আম্মা বলেন, কি বলবেন?
তোমার কি হাস,
বাদামের মতো হাসো কেন?
আরে মানে
মানে কোন জায়গা কোন সময় কোন সিচুয়েশনে হাসা লাগে ওইটাও কি জানো না?
সরি আম্মা।
মা ওই বলেন।
যেটার জন্য আসছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার আম্মা মানে ওই যে মোটা বিড়ি ফক, এত কথা বলছ কেন? কথা তোমার কোথায় দিবি তো?
হ্যাঁ, কোথায় কোথায় ঘাত করলো না।
তোমার মা ফকিন্নি বুটকি কই?
জি জি
ওরা এখনো বাসা থেকে বের করে না কেন? ওর কারণে আমার মেয়ে শান্তি পায় না।
আম্মা মানে
আমি একটা জিনিস বুঝি না, তোমরা দুইটা ভাই কি বলো?
হ্যাঁ ঠিকই কইছেন তালই, হ্যাঁ ঠিকই কইছেন তালই, এরা দুজন ঠিকই বলো। যদি চালাকি হইতো তাহলে আমার মাকে কবে বাই করে দিত।
ঠিকছ? হ্যাঁ, কত সুন্দর বুদ্ধি মাথার মধ্যে। এই মিয়া, বর্তমান যুগে একটা মানুষ পালতে গিয়া মানে 40-50 হাজার টাকা তার পিছনে ব্যয় করা, এটা বলদ ছাড়া বোকামি ছাড়া কোনো কিছুই না।
জি
তোমরা দুইটা ভাই কি জানো? আবুল আর বাবুল। তোমাদের নাম জানো কি দুই ভাই?
জি
হ্যাঁ, ওর নাম সজীব, তোমার নাম কি?
আশরাফ।
আশরাফ। আশরাফ আর সজীব, তোমাদের নামটা চেঞ্জ করে অ্যাফিডেভিট করে কোর্টে যাবা কালকে, যা নাম রাখবা, তোমার নাম রাখবা হাবুল, তোমার নাম রাখবা বাবুল।
জি।
আব্বা কি বলেন?
জি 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 করছ কেন? হ্যাঁ
এই বের কর তোমার মায়ের। আজকে আমরা এখন এখানে উপস্থিত থেকে বের করে দেবো। যাও।
মাস গেলে কতগুলো যে টাকা খরচ হয় তোর মার পিছনে জানোস?
20,000 টাকা শুধু ওষুধই লাগে।
20,000 টাকা কিসের? সব যদি মিলাই না 60 থেকে 70 হাজার টাকা যাইবো।
আম্মা, if you don't mind একটা কথা বলতাম।
আবার তুমি দেখছো ফকিন্নির প্রতি আমার লাগে ইংলিশ ফুটায়, কি কবি কও?
ফুটাইব না, ইংলিশ ফুটাইব না। দেখছস আমার মার মাথায় কি বুদ্ধি? হ্যাঁ, এটা একটা বলদ, এই যে এটার বাড়িতে আরো একটা বলদ দাদা।
একটা কাজ করবো না, আমি পাও ধুয়ে দেবো মানে পানি ভিতরে খাইস, তাও তো তোমার যদি একটু বুদ্ধি শুদ্ধি হয়।
জি।
ওগো বুদ্ধি মল্লা হইব না।
আম্মা আব্বা আপনারা যেভাবে বলেন সেভাবেই তো চলি আমরা।
ওই সেভাবে চলো, সেভাবে চললে তোমার মা এখন পর্যন্ত এই বাসায় কেন বের হয় না কেন, বের করো না কেন?
আব্বা আমরা সন্তান হয়ে যদি মাকে বের করি।
আরে বাবা রে বাবা, কবি কসিরুদ্দিন।
ঠিক আছে, ওরা সন্তানের তোমরা বের করতে পারবে না, আমরা বের করে দিয়ে যেতেছি। ডাকো তোমার মায়ের।
তাহলে ওই আম্মা তো বড় ভাইয়ের টাকা খায়, বড় ভাই বিদেশ থেকে যে টাকা পাঠায় সেই টাকা খায়, আমাকে টাকা তো খায় না।
জি।
কথা হন কি কথা কথা হন আমার ওইটাই কই। জি জি, কিছু কম না তুমি?
হ্যাঁ, বড় ভাই টাকা খায়।
জি।
বড় ভাই টাকা খায়। তোরা কি করস? তোরা দুই ভাই যে ইনকাম কইরা ওই যে মাস শেষে যে ঔষধটি লই আস, হ্যাঁ পরে এই যে কাপড় চুপুর এটা সেটা কত কিছু লাগে, কে দেয়? তোর বড় ভাই দেয়? মাস
বড় বড় ভাই টাকা পাঠায় না, সেই টাকা দিয়েই তো আম্মার যত খরচ সবকিছু বহন করি।
আর সেবা যত্ন করে কি?
সেবা যত্ন।
দাঁড়া, এই বেটা বলো, এই যে তোর আম্মার পিছনে 25, 30 হাজার 40 হাজার টাকা প্রতি মাসে খরচ করো।
জি।
কি বলতাছো?
হ্যাঁ দাঁড়াও, যদি এই টাকাটা খরচ না করস, এই টাকাটা তোরা তোদের হাতে রাখস, সঞ্চয় করস, জমাস, কতগুলি টাকা হয়, তোদের ভবিষ্যৎ নাই? ভবিষ্যৎ বাচ্চা কাচ্চার বাপ হবি না, নিঃসন্তান থাকবি, বলদ।
হ্যাঁ, ওই টাকা জমায় একটা ফ্ল্যাট কিনবা, জায়গা কিনবা, বাড়ি কিনবা, গাড়ি কিনবা। তা না,
তা বলে কি জানো না, শুনবা না, বাচ্চা কাচ্চা নিতে চাইলে এত তাড়াতাড়ি নেবে না, তাহলে তার মা সেবা যত্ন কে করবে?
এই বেটা বুড়াই বুড়াই লবি বেটা।
আব্বা আব্বা একটু আমাকে বলতে দেন, বলতে দেন আব্বা।
আমরা যে এখন চিন্তা ভাবনা করছি গতকালকে রাত্রে বৈশা বৈশা দুজনে একটা বাচ্চা নেবো আমরা। বল, Shut up!
আপনি যেটা বুঝাতে চাইছেন আব্বা, যেটা বুঝাতে চাইছেন
আবার কথা বলিস। এই বেটা, এই বয়সে যদি বাচ্চা কাচ্চা না নেস কখন নিবি? আমরা বেটা বুড়ো হয়ে গেছি, এখন পর্যন্ত আমরা বৈশা সিদ্ধান্ত নাই একটা বাচ্চা কাচ্চা নিলে কেমন হয়। ও বলতেছে এখন যদি আমরা বাচ্চা কাচ্চা নিই মানুষ শরম দিবে, তোমার মেয়ে এখনো বাচ্চা কাচ্চা নিতেছে না, তোমার মেয়ের জামাই বাচ্চা কাচ্চা নিতেছে না, মানুষ কি বলবে যে দেখছো মেয়ে বিয়ে দিছে বাচ্চা কাচ্চা নেয় না, এরা বুড়ো বয়সে একটা বাচ্চা নিয়ে নিছে। বেটা বলত নাকি তুই?
আব্বু এত কথা শুনতে চাই না, ওই বুড়িরে বের করে দিয়ে যাও, নয়তো আমারে নিয়ে চলো।
বের করেন আব্বা, বের করেন।
জি।
ডাক দে, বের করবো, ডাক দে।
জানা কেন?
দেখো মার সামনে আইলে কেমনে বিলয় হয়ে যায় এই দুইটা।
এই বেটা বিলয় না বিলাই, যা।
আম্মা,
কি ম্যামা করতেছিস কা? তুই কি বিড়াল? ডাক দে আম্মা, তুই ডাক দে।
আম্মা।
গলা জোর নাই।
এই দাঁড়া, মানে আজকে শ্বশুর শাশুড়ির সামনে পুরুষ সবাই এতদিন মিলাইছিলাম তো।
জি।
এক সেকেন্ড আসতেছি।
এতদিন পুরুষ ছিল না তুমি?
যাও।
কি রে তুই
ধাক্কা কেন দিলাম বুঝতেছো না?
বুঝতেছি না, তুই গর্ত টাইম আনলি কেন রে?
এই বাড়ি থেকে তুমি চলে যাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আম্মা তুমি বাসা থেকে বের হয়ে যাও।
কি?
আরে বাবা, এটা সুমা দিয়ে দাও তোমার মাইরে। হ্যাঁ, দাঁতটি বাইর করে আমাকে বাসা থেকে চলে ওঠেন।
কই উঠমু?
আমার কোলে ওঠেন।
আপনারা কয়দিন পর পর কিসের জন্য আসেন? ঝামেলা লাগানি লেগে?
বালটা ফেলাইতে আসি, আপনার বালটা ফেলাইতে আসি।
সোফাটা চালান কে সোফাটা?
এই যে শোনো, এতদিন তোমার ভরণ পোষণ দিছি, তুমি যখন যেটা চাইছো সেটাই আমরা দিছি। এখন থেকে আমরা কোনো কিছু দিতে পারবো না, এই বাসাতেও রাখতে পারবো না। তোমার কারণে প্রত্যেকটা দিন আমাদের সংসারে অশান্তি হয়, ঝামেলা হয়, এটা আর আমরা নিতে পারতেছি না। আমরা সিদ্ধান্ত নিছি দুই ভাই মিলে, তোমাকে আজকের পর থেকে এই বাসায় রাখবো না। ফাইনাল, বাসা থেকে বের হও, যাও।
তুই বাইরা।
কি?
তুই বাইরা।
এই মুখ চলে গেল তোর। হ্যাঁ, বুইড়া খাসি একটা।
এই সরো। তোমরা আসলে মানে কি কমু আর, মনে কোনো মেসেজ পার্লার আইছো, আরে মেসেজ করতেছো এমনি এমনি। এই ওঠ, কি ওঠ, ওঠ, আমার বাপ উঠোস না।
বেশ ছাড়েন। আপনি আমার গায়ে দিয়েছেন কি লিগা? অন্য একটা পরপুরুষ হয়ে, হ্যাঁ, আপনার বিয়ের মতন থাকবেন।
কি করছে কেন?
বৌমা খবরদার গায়ে হাত দিবা না।
কি করবে?
জি।
কি?
কি সমস্যা?
আপনার কি সমস্যা?
হুম?
কি সমস্যা?
এই বাড়িতে কি?
মাইয়ার বাড়িতে ঝামেলা লাগান কি লিগা?
মাইয়ার বাড়িতে আইছি। তোর বাতার বাড়িতে আইছি।
হ্যাঁ? আমার ছেলের বাড়ি। বিয়াই বেশি বাড়াবাড়ি করবেন না। এই বাড়িটা না আপনার মাইয়ার জামাইয়ের না, এই বাড়িটা আমার বড় ছেলের। আমার বড় ছেলে প্রবাসে হাড় ভাঙ্গা পরিশ্রম কইরা এই বাড়িটা আমার বানাই দিছে, যেন আমি শান্তি মতন থাকতে পারি, আল্লাহ বিল্লাহ করতে পারি, আমার পোলা লেগে দোয়া করতে পারি। আপনারা এই জায়গার ভিতরে মাতবরি করেন কি লিগা?
প্রবাসে যায় হাড় ভাঙ্গা বাল ভাঙ্গা পরিশ্রম না করলে টাকা কি লিগা দিব? টাকা কি তোমার পুরো চেহারা দেখা দিব? হ্যাঁ? আর তুমি এই বাড়িতে থাইকা এই যে প্রতি মাসে 40-50 হাজার টাকা ধ্বংস করতাছো, এগো ভবিষ্যৎ অন্ধকার হইতাছে, এই বালটা বুঝো না তুমি?
এটা কি আপনার গাড়িতে দিতেছেন?
হ্যাঁ, আমার লগে তর্ক করে, কত বড় সাহস।
আমার ছেলে পাঠাইতেছে।
আম্মা
সরো তো।
এই ধর।
ধরস না কেন? ধর।
ছাড়া।
বেরা, এই বেরা।
যাব না।
যাও প্রতি।
আম্মা এদিকে আসো।
ছাড়।
আম্মা ভিতরে আসো, কই যাও?
তুমি কি একটা অবস্থা।
বাবা তুই ভালো আছিস?
ভাইয়া কেমন আছো?
ভাইয়া সালাম কিন্তু আমি করছি।
নাটক বাস।
কি আম্মা?
কিছু হয় নাই আম্মা।
কি আসেন? এই যে বিয়াই, রসের বিয়াই আসেন, মারেন, খেলা দেন, ধাক্কা মারেন।
ভালো আছো? কখন আসছো?
কি আম্মা?
এইমাত্র আসছো নাকি?
তা আসবে বাবা, সবাই জানাই
আরে ভিতরে নিয়ে যান, এত দূর থেকে জার্নি করে আসছে, কষ্ট করে আসছে, আর তারপরে সেই প্রবাসের মতো দেশ থেকে আসছে, এত ঢাকার ওই ইসলামপুর আর পাটুয়াটুলি বা গুলিস্তান।
আপনি যান, আমার পোলার লেগে আপনার দরদ করা লাগবে না, আপনি তো যান।
তোমার ভাইজি আইবো, তোমরা জানতো না?
না না না
What is this? আপনি গায়ে হাত দেন কেন?
আব্বা।
ও মা, আন গায়ের দিয়ে দেখে কষ্ট লাগে?
অবশ্যই, আপনি কেন গায়ে হাত দিবেন? আপনি কি মহিলা মানুষ নাকি?
বেয়াদব একটা বেটা।
ছি ছি ছি, এরকম আচরণ কেন আপনার?
কি হয়েছে আম্মা, আমার একটু বলো।
আচ্ছা ঠিক আছে, এই চলো, কাজ আছে না?
হ্যাঁ চলো, আর দেরি হয়ে যাইতেছে তো।
কই যাইবেন? দাঁড়ান।
আব্বা কাজটা সেরে ফোন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কথা কম, কোনো কথা বলবি না, একটা কথা বলবি না। কি আম্মা?
কি কথা কস কি লিগা? আমার পোলায় কইছে না কথা কইতে না?
আমরা পোলার কোলে উড়াইবো।
শোনেন, ছেলে মেয়ে বড় হলে গায়ে হাত তুলতে নাই।
এই চুপ থাকেন।
ছেলে মেয়ে বড় হইলে ছেলে মেয়ের সামনে ভদ্রতা বজায় রাখতে হয়। আপনার মতো নোংরা কাজ করে না মানুষ।
কি করছি আমি? আপনার কোলে উঠছি।
আপনি তো আমার শরীরে লাগাইছে বারবার, আমি যে এমন এমন করতেছিলেন।
আম্মা তুমি না আসলে বিয়ে হয় না তোমার সাথে একটু দুষ্টামি ফাজলামি
দুষ্টামি ফাজলামি করবো কেন? লজ্জা লাগে না? পরের একটা লোক তোর মার সাথে বেয়াদবি করতেছে আর তুই দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখোস।
বিয়ে বিয়ে তো
আমার কিসের বিয়ে বিয়ে?
তুমি কি পাগলা হয়ে?
আমি পাগলা হয়ে গেছি।
বুঝলাম না তুমি এতদিন
কি বুঝবি তুই? কি বুঝবি?
আরো দে।
হ্যাঁ কি বুঝাবি আমারে? আমি কিছু জানি না।
আব্বা তুমি কি মানে অসুস্থ ভাইয়া? মানে
চুপ, কোনো কথা বলবি না।
ওদের পারিবারিক ঝামেলার ভিতরে আমাদের থাকা তো দরকার নাই, তুমি এসে এখানে বসো।
পারিবারিক ঝামেলা তো আপনারাই লাগাইছেন, থাকবেন না কেন? হ্যাঁ, আপনারা দুদিন পরে পরে আইসা পড়েন বিচার করার লাগিয়া। আপনারা তো বিচারক, তা বিচার করবেন না?
আমি কি আপনার সাথে কথা বলি? আপনি কি আমার সাথে কথা বলছেন?
আমার সাথে তখন কথা বলবেন না, একটু আগে তো আমার সাথে কথা বলছেনই। আমার ঠুক না মারছেন, আমার থাবড় মারছেন, আমার ধাক্কা মারছেন।
চল ওঠো ওঠো, দাওয়াত আছে আমাদের।
এবি চল দাঁত খাই তারপর আবি না।
মা আমারে নিয়ে চলো।
শুনেন, আপনার মেয়ের একবারে নিয়ে যান এই বাসার থেকে।
আপনি বলার কি?
একটা কথা বলবো না, একটা কথা বলবেন না।
আপনি কি আমার মায়ের বিয়ে করছেন নাকি?
সম্মান করি, সম্মান নিয়ে থাকেন।
কেন বলবে না? উচিত কথা বলছো।
বুঝলাম না, কি রিলিফের মাল পাইছেন নাকি?
হ্যাঁ পাইছে না, যেমনি খুশি দেখ কেন পাচ্ছে না, 200 100 এমনি পাইছে।
হ্যাঁ তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
একবার একটা লাথি দিব।
পাগল নাকি?
শক্তি কিন্তু আমাদেরও আছে।
মনে হইতাছে কি ভাইজানাটা খাই আমার জামাই বড় হইছে, এই জন্য কথায় কথায় গায়ে হাত তুলে।
মার মার, গায়ে দে, গায়ে দে, দে
এই মারো দেখি। এই দাও তো একটা।
দিলে কি হবে?
দে দে।
দিলাম, কি হয়েছে? সমস্যা কি? তুমি কি পাইছো?
এটি আমি চাইছিলাম।
তোরা না কি পাইছা তুই দেখিস।
আম্মা, এটা আমি চাইছিলাম, আমি দেখতে চাইছি যে ভাইদের জন্য কষ্ট করছি বিদেশে যাওয়া 15টা বছর, এদের মানুষ করার জন্য এদের পিছনে খাটছি, নিজে খাই নাই কখনো, ওই টাকাটা জমায় রাখছি, ওই টাকাটা জমায় জমায় দেশে পাঠাইছি।
হয়েছে? এই গান গা লাভ নাই। বড় ভাই হিসাবে তোমার কর্তব্য ছিল তাই পালন করছো।
আর তোর কি কর্তব্য ছিল?
আম্মা চুপ থাকো। কর্তব্য দায়িত্ব সবকিছু পালন করছি, লাস্ট একটা জিনিস বাকি আছে আম্মা, ওইটাই কইরা যাবো।
ল।
কি এটা?
ধর। আরে বাড়িতে ফাঁকা হ।
কেন?
বাড়ি ফাঁকা কর তাড়াতাড়ি।
এ বাড়ি কি আপনার একলার নাকি?
যা শ্বশুর বাড়িতে যাই উঠবি যা।
কেন শ্বশুর বাড়িতে উঠবো? কি বাড়ি নেই? ওর বাপের বাপ কেউ পায় না?
ওর বাপের কিছুই আছিল না।
আব্বা
যাও যাও চলে যাও।
ওর বাপ জন মারা গেছে, ওর বাপ জন মারা গেছে, কিচ্ছু ছিল না ওর বাপের। 10 লাখ টাকা ঋণ আছিল, এই 10 লাখ টাকা ঋণ আমি শোধ করছি। এখন আপনার মেয়ের জামাই ঋণিয়া কোথায় রাখবেন না রাখবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তুই দুই বাইরে যাবি এক্ষুনি এই মুহূর্তে।
ভাই আমি তো কিছু করি নাই।
তুই কিছু করস নাই? হ্যাঁ, আমি আমার আম্মার মুখ থেকে সব শুনছি।
আম্মা আমি তোমার কত ভালোবাসি বলো।
হ্যাঁ অনেক ভালোবাসো, এ ভালোবাসার ঠেলায় আমার বাসাতে বাই করে দিতেছিল।
আমি কিন্তু তোমার কিছু করি নাই।
কথা বলিস না। আর আপনি আমার সংসারের ভিতরে আইসা সব সময় আপনি গ্যাঞ্জাম লাগান কেন?
গ্যাঞ্জাম না, মেয়ে বিয়ে দিছি না, আমার তো দায়িত্ব আছে না।
কি দায়িত্ব?
মাতবরি করে।
কি দায়িত্ব আপনার?
মেয়ে সংসারে সুখে থাকবে, ভালো থাকবে, ভবিষ্যৎ সুন্দর হবে।
এখানে? আপনার মেয়ে সংসার করে ওর সাথে, আপনার মেয়ে আর ও বুঝবে সংসার কিভাবে ভালো থাকবে, কিভাবে খারাপ হবে, কিভাবে মনে করেন উজ্জ্বল হবে, এগুলো ওরা ভাববে। আপনি ভাবার কে?
ভাবতে পারে না তো বলো।
হ্যাঁ বলত।
একটা হাবুল একটা বাবুল।
আপনার জন্ম দিয়ে এমন পোলা বানায় তারপরে বলদ করেন হাবুল করেন।
ঠিক আছে আম্মা, এত কথা বাড়ায় লাভ নাই। এই হাবুল বাবুল দায়িত্ব এখন থেকে আপনার।
হ্যাঁ
আপনি যেহেতু সবকিছু গ্যাঞ্জাম লাগাইছেন, এখন আপনি এটা মিচুয়াল করেন, ওরা কোথায় থাকবে, কি খাবে না খাবে, এটা হইছে একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার এবং কি আপনার দায়িত্ব। আম্মা ভিতরে চলো।
হুম,
একটু পরে এই বাড়ি বিক্রি করছি না, একটু পরে মনে করো যাদের কাছে বিক্রি করছি তারা আসবে আর সেই বাড়িতে তারা উঠবে। ভিতরে তোমার কোনো কাপড় চোপড় আছে? ওইগুলা গুছাও, চলো। ব্রিগেডিয়ারের কাছে এই বাড়িটা বিক্রি করছি।
আমার অনেক দিনের একটা স্বপ্ন।
কি স্বপ্ন?
না দুইজন না দুইটা চটকনা মারতাম, বেয়াদব একটা লোক, ফাজিল।
চলো। আম্মা তোমার স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ বাবা, জুতা দিয়ে একটা বাড়ি দিলে ঠিক হইতো।
তাহলে চলো। আম্মা তোমার স্বপ্ন পূরণ হয়েছে? তাহলে ভিতরে চলো, ওই বাড়ির ওই লোকের আবার এই বাড়িতে আসবে, আসে ওনারা থাকবে এখানে। চলো।
আমি গেলাম গা।
এই যে দাঁড়ান
দাঁড়ান, কই যাচ্ছেন? সংসারের মধ্যে অশান্তি লাগায় আমাদেরকে পথের ফকির বানায় কই যাচ্ছেন?
সব তোমার শ্বশুরের দোষ, বুইড়া খাটাস।
আপনি না মানে অমানুষের বাচ্চা, আপনি মানুষ না। আপনি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ডে আমার মায়ের নামে বিষ ঢালতেন। আমার মা এটা করে সেটা করে কথাবার্তা বলে আমাদের মাথা নষ্ট করে দিচ্ছেন। শুধুমাত্র আপনার বুদ্ধিতে আজকে আমাদের সংসারে অশান্তি হলো। যে ভাই প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, লাখ লাখ টাকা পাঠাইছে আমাদের জন্য, আমাদেরকে প্রতিষ্ঠিত করছে, সে ভাইয়ের সাথে আমরা খারাপ ব্যবহার করছি, সে ভাইকে আমি ধাক্কা দিছি। আর যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করছে, আমাদেরকে পৃথিবীর আলো বাতাস দেখাইছে, তার সাথে পর্যন্ত আমরা খারাপ ব্যবহার করছি শুধুমাত্র আপনাদের কারণে। কারণ আপনাদেরকে ভালোবাসতাম, আমরা ভাবতাম যে আপনারা যেটা আমাদের বুঝান সেটাই ভালো, সেটাই সঠিক। আজকে এই সংসারে অশান্তির কারণ শুধুমাত্র আপনার কারণে।
ঠিক আছে, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে তাদের সাথেই থাকো, চলো।
চলো।
দাঁড়ান, তাদের সাথে কেন থাকবো? হ্যাঁ, অশান্তি লাগাই এখন কই চলে যাচ্ছেন?
কই থাকবা? কই থাকবা?
আপনার বাসায়।
কেন?
কেন মানে?
তোমার কি আমি জন্ম দিছি নাকি?
জন্ম দিতে লাগবে না, না দাঁড়ান কেন?
তাইলে আমার বাসা তো কোনো এতিমখানা বা মহিলা মাদ্রাসা বা এরকম কোনো কিছু না।
আব্বু আমার নিয়ে চলো
কই যাবো?
বাসায়।
তুই তো জামাইয়ের লগে থাক।
এই যে শোনেন, আমার ইচ্ছা নেই আপনার বাসায় যায় থাকা, তবে আমি যেহেতু একটা ভুল করে ফেলছি, আমি ভুলটা সংশোধন করতে চাই, এবং সে ভুলটা সংশোধনের একমাত্র, এই যে বসেন এখানে বসেন, ভুলটা সংশোধনের একমাত্র রাস্তা আপনার মেয়ের ডিভোর্স।
হ্যাঁ ঠিক বলছো ভাই।
আমি আপনার মেয়ের সাথে আর সংসার করব না।
পাগল হইছো?
পাগল, পাগল হইতে বাধ্য করছিস তুই আর তোর মা বাপ। আমি আর আজকের পর থেকে তোর সাথে সংসার করব না।
বললেই হয়ে গেল সংসার করবো না?
100 বার হবে, যা বলবো সেটাই হবে। আমি আর সংসার করব না, আমি ডিভোর্স দিব। আর যে ভাইয়ের সাথে আমি খারাপ ব্যবহার করছি, যে ভাইকে ভুল বুঝছি, যে মাকে আমি প্রতিনিয়ত খারাপ ব্যবহার করছি, আমরা তাদের কাছে গিয়ে ক্ষমা চাবো। আর তোর সাথে সংসার করতেছি না, যা
শোনো, এটা তোমাদের পারিবারিক বিষয়, পারিবারিক ব্যাপার, তোমরা কি করবা না করবা এটা তোমাদের ব্যাপার। এই চলো।
যা।
আমি কই যাব?
কই যাবি সেটা তো আমি জানি না, আমি শুধু এটা জানি আজকের পর থেকে তুই আমার সাথে থাকতেছিস না, তোর আর আমার মাঝে ছাড়াছাড়ি হয়ে গেছে, যা ডিভোর্স।
কিসের সারাসারি? বললে কি ডিভোর্স হয়ে যায় নাকি? মগের মুলুক পাইছো নাকি?
তোর নিয়ে আমি সংসার করবো না। আমি তো বোধাই, বোধাই না, বোধাইয়ের সাথে থাকা লাগবে না, যে চালাক তার সাথে থাক, বাইরে।
কেন?
হ্যাঁ ছোট একদম রাইট কথা বলছে। তোর মা বাবা না বলে গেল আমাদেরকে আমরা হাবুল বাবুল, সো হাবুল বাবুলের সাথে তো থাকার কোনো প্রশ্নই আসে না।
হাবুল বাবুলের লাগি সংসার করবো।
না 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 না, হাবুল বাবুল তো আপনাদের সাথে আর সংসার করবে না, ডিভোর্স দিবে। কারণ নিজের বুঝতে না একটা পাগলেও বোঝে, আমরা তো নিজের বুঝটা বুঝতে পারছি। আর যা না, যা, বেরো ভাইজা, বেরো ভাইজা, বেরো।
শয়তানের বাচ্চা।
শোন ছোট, আমরা তো অনেক বড় অন্যায় করছি, ভাইয়ের সাথে অন্যায় করছি, মায়ের সাথে অন্যায় করছি, মানে শুধুমাত্র এই শয়তানগুলোর কারণে। চল যেভাবে হোক মায়ের দরকার পা ধরবো, ভাইয়ের পা ধরবো, ক্ষমা চাবো।
চলো ভাই, পা ধরে ক্ষমা চাই, আসো।